এত এত বেগুনি রেসিপির ভিড়ে আসলেই কোনটা অরিজিনাল রেসিপি এবং কোনটা ফেক রেসিপি এটা বোঝা কিন্তু খুবই কষ্টকর। অনেক সময় দেখা যায় বেগুনি ভাজার সময় দেখাচ্ছে একরকম, উঠানোর পরে যখন পরিবেশন করছে তখন দেখাচ্ছে আর এক রকম। শুধু যে বেগুনি রেসিপির ক্ষেত্রে এরকমটা হয় তা কিন্তু না, অন্যান্য রেসিপির ক্ষেত্রেও হয়ে থাকে, তবে সেটা দর্শক বুঝতে পারে না। যাই হোক, আজকে আমি আপনাদেরকে কোনো প্রকার baking powder, baking soda, cornflour ছাড়াই বেগুনিটা তৈরি করে দেখাবো। চলেন দেখা যাক কি হয়। প্রথমে একটা চালনিতে নিয়ে নিচ্ছি 1 কাপ প্লাস 1/3 কাপ বেসন, 1/4 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো এখানে অন্য মশলা অ্যাড করতে পারেন, যেমন জিরার গুঁড়া অ্যাড করতে পারেন বা আদা রসুন বাটা অ্যাড করতে পারেন, সেটা আপনাদের চয়েস। আমি পছন্দ করি না সেজন্য দিচ্ছি না। এবার এই সব কিছুকে খুব ভালোভাবে চেলে নিতে হবে। চেলে নেওয়ার পরে দেখেন অবশিষ্ট কত অংশ বের হয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ চিনি। একটা ভিডিওতে দেখলাম ওখানে বলা হয়েছে কোনো প্রকার বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই শুধুমাত্র চিনি ইউজ করে নাকি বেগুনিকে সারাদিন চিপসের মতো মুচমুচে রাখা যাবে। তো ভাবলাম যে এই টিপসটা ফলো করা যাক। আমি অবশ্য বেগুনিতে baking powder, baking soda, cornflour, চিনি কোনো কিছু ইউজ করি না, খুবই সিম্পলভাবে তৈরি করি, তারপরেও আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়। সব শুকনো উপকরণগুলোকে একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। এটা নর্মাল টেম্পারেচারে থাকার পানি। পানি অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। একসঙ্গে বেশি পানি দিবেন না, তাহলে পানির পরিমাণটা বেশি হয়ে যেতে পারে। আর পানি কতটুকু লাগছে এটা আমি সব শেষে বলে দিব। অবশ্য সবার পানি একই রকম লাগবে না, চালের গুঁড়া এবং বেসনের উপরে ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি লাগতে পারে। তারপরেও আমার কতটুকু পানি লেগেছে সেটা সব শেষে বলে দিব। এই পর্যায়ে এসে ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। যতটা ভালোভাবে ফেটিয়ে নেবেন বেগুনিগুলো ততটাই ফুলকো হবে। আপনারা এটাকে 10 মিনিট ধরে ফেটিয়ে নেবেন। আর যদি মনে করেন যে এভাবে ফেটাতে পারছি না, হাত ব্যথা করছে, সেক্ষেত্রে যদি বাসায় ব্লেন্ডার থাকে তাহলে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। এতে করে কষ্টটা অনেক কম হবে। 1 থেকে 2 মিনিট ব্লেন্ড করলে যথেষ্ট। ব্যাটারটা ফেটাতে ফেটাতে যখন দেখবেন যে অনেকটা হালকা হয়ে এসেছে, সেই সাথে কালারটা চেঞ্জ হয়ে এসেছে, তখন বুঝতে হবে ব্যাটারটা পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না, মাঝামাঝি পর্যায়ের হবে। ব্যাটারের ঘনত্বটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আঙ্গুলটা চুবানোর পরে যদি দেখেন যে ভালোভাবে কোট হচ্ছে, তাহলে বুঝতে হবে ব্যাটারটা ঠিক আছে। পাতলা হলেও বেগুনি ফুলবে না, আবার ঘন হলেও বেগুনি ফুলবে না। এখানে আমি একটা বেগুন নিয়েছি আর বেগুনের দুই পাশটা কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। কাটার পরে আর কোনোভাবে ধুবো না, সেজন্য আগে ধুয়ে নিয়েছি। অনেকে এখানে হলুদ, লবণ, মরিচ মাখিয়ে নেয়, আমি কিছুই মাখিয়ে নিইনি। মিডিয়াম করে বেগুনগুলোকে কেটে নিতে হবে, খুব বেশি মোটা করে রাখা যাবে না, আবার একেবারে পাতলা করেও রাখা যাবে না। বেগুনি ভাজার জন্য অবশ্যই তেলের পরিমাণটা বেশি নিতে হবে এবং খুব ভালোভাবে তেলটাকে গরম করে নিতে হবে। তেল গরম হয়েছে কিনা সেটা চেক করার জন্য আমি এখানে সামান্য পরিমাণে বেসন দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে।
এই পর্যায়ে বেগুনটার দুই পাশে খুব ভালোভাবে বেসন লাগিয়ে নিয়ে অতিরিক্ত যে বেসনটা আছে সেটা ফেলে দিয়ে এটাকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। 4 থেকে 5 সেকেন্ড পর এটাকে উল্টে দিবেন অথবা ওপর দিয়ে তেল ছিটিয়ে দিবেন। যেটাই করেন না কেন দেখবেন বেগুনিটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। আর যদি কোনো কারণে ফুলে না উঠে বা ফুলে উঠতে দেরি হয় তখন বুঝবেন আপনাদের বেসনের গোলাটা ঘন হয়েছে। সেই পর্যায়ে আপনারা সামান্য পরিমাণে পানি দিয়ে ওটাকে পাতলা করে নিতে পারেন। আবার যদি দেখেন বেগুনটা তেলে দেওয়ার সময় গোলাটা আশেপাশে ছড়িয়ে যাচ্ছে বা ছিটে পড়ছে, তাহলে বুঝতে হবে গোলাটা পাতলা হয়েছে। সেই পর্যায়ে আপনারা সামান্য পরিমাণে বেসন দিয়ে এটাকে ঠিক করে নিতে পারেন। আচ্ছা, আপনাদেরকে তো বলাই হয়নি আমার পানি কতটুকু লেগেছিল। আমার পানি লেগেছিল 1 কাপ প্লাস 1/3 কাপ, মানে যতটুকু বেসন লেগেছে ততটুকুই পানি লেগেছে। চুলার তাপটা মিডিয়ামে রেখে বেগুনিগুলোকে ভেজে নেবেন। খুব বেশি হিটে ভাজলে ওপরে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরে ভালোভাবে কুক হবে না। সেজন্য চুলার তাপটা মিডিয়ামে রেখে ধীরে ধীরে বেগুনিগুলোকে ভেজে নেবেন, যেন ওপরে কালারটা আসতে একটু সময় লাগে এবং বেগুনিগুলো মুচমুচে হতে পারে। অনেকেই দেখা যায় বেগুনির ব্যাটারে কালার ইউজ করে সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য। আমার এই বেগুনিতে কিন্তু কোনো প্রকারের কালার ইউজ করিনি, তারপরে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে। বেগুনিগুলোকে তেল থেকে উঠিয়ে একটা কিচেন টিস্যুর উপরে রেখে দিবেন, যাতে করে এক্সট্রা তেলগুলো টিস্যুতে শুষে নিতে পারে। তবে টিস্যুতে খুব বেশিক্ষণ ধরে রাখা যাবে না, 1 মিনিটের মধ্যে আবার টিস্যু থেকে সরিয়ে ফেলতে হবে, তা না হলে বেগুনিগুলো নরম হয়ে যাবে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। মুচমুচে হয়েছে সত্যি কথা, কিন্তু চিপসের মতো কুড়মুড়ে হয়নি। আমি যেই টিপসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করেছি এগুলো মেনে যদি আপনারা বেগুনি তৈরি করেন ইনশাল্লাহ আপনাদের বেগুনিটাও পারফেক্ট হবে। আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।